এতদিন সৌদি আরবের নাম শুনলেই শুধু বালু আর রুক্ষ প্রকৃতির কথা আসতো, কিন্তু এবার সৌদি বিজ্ঞানীরা বলছেন ভিন্ন কথা। যে মরুভূমিতে একসময় জীবন ছিল কল্পনারও অতীত, সেখানে এখন হচ্ছে সবুজের সম্ভাবনা। যদিও মরুভূমির শুষ্ক মাটি আসলে উর্বর হতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন আছে অনেকের। তবে ইতোমধ্যে সৌদির বুকে শুরু হয়েছে এমন এক জাদুকরী পরিবর্তন, যেখানে বিজ্ঞান আর প্রযুক্তির হাত ধরে চেষ্টা চলছে প্রাণের সঞ্চারের। জেদ্দার উত্তরে King Abdullah University of Science and টেকনোলজির গবেষকরা এমন এক প্রযুক্তি তৈরি করেছেন যা মরুভূমির শুষ্ক মাটিকে সবুজে রূপান্তরের সম্ভাবনা জাগিয়েছে। শুধু সবুজায়ন নয়, দেশটি এসব প্রযুক্তি রপ্তানি করে নতুন এক সম্ভাবনার দ্বার উন্মোচন করতে যাচ্ছে। কিং আবদুল্লাহ বিশ্ববিদ্যালয়ের গবেষণা কেন্দ্র জল পুনঃচক্রায়নের মাধ্যমে শক্তির খরচ কমানো হচ্ছে। এখানে মাইক্রো জৈব পদার্থ ব্যবহারের মাধ্যমে বর্জ্য জল পরিশোধন করা হচ্ছে, যা পরিবেশ বান্ধব উপায়ে শক্তি উৎপাদন করতে সক্ষম। একই সঙ্গে এই জল ব্যবহার করে মরুভূমির বৃক্ষায়নও সম্ভব হচ্ছে। অন্যদিকে সৌদি আরবের মরুকরণ রোধে মধ্যপ্রাচ্য গ্রিন উদ্যোগ নামে একটি প্রকল্প চলছে, যার আওতায় 10 বিলিয়ন গাছ রোপণের লক্ষ্য রয়েছে। এর জন্য পানি এবং মাটি ব্যবস্থাপনার দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা দাবি করেছেন, সৌদি আরবের মরুভূমির সেচ ব্যবস্থার মাধ্যমে উর্বর জমিতে পরিণত হতে পারে। অবশ্য সমালোচকরা এসব উদ্যোগকে গ্রিন ওয়াশিং হিসেবে চিহ্নিত করেছেন, যা প্রকৃত পরিবেশ বান্ধব পরিবর্তন আনতে ব্যর্থ হতে পারে। বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।